সৌদি আরবে ডাইরেক্ট কোম্পানি, সরাসরি কোম্পানির মাধ্যমে যাওয়ার সুযোগ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। আজকের একটি আলোচনাটা হতে যাচ্ছে যে আসলে সৌদি আরবে আমাদের কিছু অথেন্টিক কোম্পানিতে জবের সুযোগ রয়েছে। শুধু তাই নয়, এখানে কিন্তু সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। এটা তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও আপনি পাবেন, কখন কোন দেশে আপনি যাওয়া আপনার জন্য ভালো বেনিফিটেড হবে, কখন কোন দেশের ভিসাগুলো ভালো অ্যাভেলেবেল হচ্ছে, এ রিলেটেড অসংখ্য কিন্তু কোশ্চেন আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা প্রবাস পাঠাবো। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই, সেই মাধ্যমে হয়তো আপনি হেল্প পেতে পারেন। তো যাই হোক, আজকে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে এখানে কি কি সুযোগ সুবিধা। এটা আমাদের হাতে যে একটি কোম্পানি রয়েছে তালা বাহারাইন সুবিয়ানি, সুবিয়ানি এটা অথেন্টিক। এটা আপনি যদি গুগলে সার্চ দেন সেক্ষেত্রেও কিন্তু আপনি জেনে যাবেন। এখানে খুবই কম রেটে আমরা ফ্লাই করে দিব ইনশাল্লাহ, এবং কম সময়ের মধ্যে। অনলি এখানে আপনি যে সময়টা আমরা আপনাকে বলবো সেটা হচ্ছে অনলি দেখা যাচ্ছে আপনার জন্য টাইমটা খুবই কম লাগবে। অনলি বিশ দিনে আমরা ফ্লাইট করে দেবো ইনশাল্লাহ। এই বিশ দিনে ফ্লাইট করে দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো, বিশ দিনে কিন্তু ফ্লাইট পসিবল। তো এটা হচ্ছে জেনারেল ওয়ার্কার, that means হচ্ছে যে কোনো কাজ হতে পারে, সাধারণত প্যাকেজিং বা অবশ্যই ইনডোরের কাজ হবে, এটা ইনডোরের কাজ এবং এটা সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। আপনার গিয়ে হান্ড্রেড পার্সেন্ট ডিরেক্ট কোম্পানিতে পড়বেন। আমার অনুরোধ থাকবে এই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে, যাতে বিন্দুমাত্র হলেও অনেক মানুষের হেল্প হয় এবং এটার জন্য কোনো ধরনের কোনো ইন্টারভিউর প্রয়োজন হবে না। একটা বিষয়, কোম্পানি কিন্তু কোনোভাবেই আপনাকে উইদাউট ইন্টারভিউ, অনেকে দেখা যাচ্ছে যে আসলে যে প্রবলেমটা হয়, অনেকে মনে করেন যে সরাসরি কোম্পানিতে ইন্টারভিউ লাগবে। এটা হচ্ছে আপনি কতটুকু এলিজিবল বা কতটুকু যোগ্যতা সম্পূর্ণ তার উপর ডিপেন্ড করে মূলত ইন্টারভিউ প্রয়োজন হয়। যদি ইন্টারভিউ প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইন্টারভিউ দিতে হবে। আর যদি আপনি চান যে ইন্টারভিউ প্রয়োজন হবে না, ইন্টারভিউ ছাড়াও কিন্তু আমাদের কিছু কোম্পানি আছে, সেই কোম্পানিতেও চাইলে আপনি যেতে পারেন। তো এখানে কি কি সুবিধা থাকবে, এটা থাকবে দশ ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন। That means হচ্ছে আপনি একদিন বন্ধ পাচ্ছেন এবং থাকাটা কোম্পানি দিবে এবং খাবারটা অবশ্যই আপনাকে নিজের খেতে হবে এবং এখানে থাকাটা ফ্রি দিবে। কোম্পানির রিয়েল স্যালারি হবে বারোশো থেকে চোদ্দোশোর মতো এ রিলেটেড। এর বাইরেও আমাদের কাছে অন্যান্য ভিসাগুলোও আছে, তো অবশ্যই আপনি জেনে নেবেন যে আসলে কোন কাজে আপনি যাবেন, কোনটা আপনার জন্য ভালো বেনিফিট হবে, আপনি জেনে বুঝে এরপর অবশ্যই আপনি ডিসিশন নেবেন জেনে বুঝে। কারণ সৌদিতে অনেকে বলে যে কাজকাম নেই, আমরা সরাসরি কাজকাম দিয়ে দিব এবং অথেন্টিক কোম্পানি হবে। অনেকে যেটা বলে, অনেকে ইউটিউব ফেসবুক দেখে যে আসলে মূলত ভিসা ইস্যু হচ্ছে না, বাট না, এখনও পর্যন্ত কিন্তু সৌদির ভিসা বন্ধ হয়নি, অ্যাভেলেবেল কিন্তু কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। এবং এখানে দুই বছরের যেটা দুই বছরের কন্ট্রাক্ট থাকে সাধারণত। ইকামাটা আপনি পাবেন প্রথম ওয়ান ইয়ার্স এবং যাওয়ার পরবর্তীতে আপনি কোম্পানি অবশ্যই করে দিবে এবং মেডিকেল ইন্স্যুরেন্স এগুলোও কোম্পানি করে দিবে। এক বছর পর পর তারা মূলত রিনিউ করবে। প্রথম বছর আপনি আকামা যদি ভালো পারেন, that means হচ্ছে কোম্পানি আপনাকে দেখবে, দেখে যদি দেখে যে না আপনি ভালো কাজ করতেছেন এবং কোম্পানির জন্য আপনি একটা অ্যাসেট, কোম্পানির কাজে আসবে, সেক্ষেত্রে অবশ্যই তারা আপনাকে দুই বছর করে দিবে। এর বাইরেও নর্মালি সাধারণত দুই বছরের কন্ট্রাক্ট থাকে, বাট ওয়ান ইয়ার্স করে করে হয়ে থাকে, এই হচ্ছে বিষয়। আর এটার জন্য অবশ্যই মেডিকেল প্রয়োজন, অবশ্যই বিশ দিনে আপনি ফ্লাইট, পাসপোর্ট ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্সটা ম্যান্ডেটরি। এই জিনিসগুলো যদি হয় সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ আমরা আপনাকে পাঠিয়ে দিতে পারবো। তো যারা যারা যেতে চাচ্ছেন অবশ্যই আপনারা চাইলে আমাদের কাস্টমার কেয়ারে যোগাযোগ করেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine three এই নাম্বারটি, এবং স্ক্রিনে দেওয়া বেশ কয়েকটি নাম্বার আছে, দুইটা number zero one four zero four zero four eight nine six এই নাম্বারটিতে কল দিয়ে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই অফিস টাইমের মধ্যে দিবেন এবং এটা অথেন্টিক কোম্পানি হবে এবং ভালো কোম্পানি হবে। প্রিয় ভাই বন্ধুরা, যারা দেশে বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা প্রবাস চলে যান, এটা আপনাদের জন্য অবশ্যই অবশ্যই বেনিফিটেড হবে। Because বাংলাদেশে বসে থেকে আপনার কিন্তু কোনো ধরনের কোনো লাভ বা কোনো ধরনের কোনো কিছু করতে পারবেন না। অনেকে যারা বিদেশ যাওয়ার ইচ্ছা আছে তারা অবশ্যই বিদেশ চলে যান। আর যারা ভাবছেন যে না এই ভিসাতে আপনারা যাবেন না, ফ্রি ভিসাতে যাবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। ফ্রি ভিসা নিয়ে আমাদের একটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝে যাবেন ইনশাআল্লাহ এবং অবশ্যই বুঝতে পারবেন। তো অবশ্যই সেই রিলেটেড একটি ভিডিও দেখবেন এবং চাইলে ফ্রি ভিসাও যেতে পারেন। এর বাইরেও যদি অন্যান্য ভিসায় আপনারা যেতে চান সেটা অবশ্যই আমাদের কাস্টমার কেয়ার নাম্বারটি দিয়ে যোগাযোগ করে আপনি কিন্তু চাইলে বিস্তারিত জানতে পারবেন এবং অবশ্যই অথেন্টিক এবং ভালো হবে। ইকামা সহ আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। এবং কাজকাম গিয়ে অনেকেই স্বাবলম্বী হচ্ছে সৌদি আরবে গিয়ে, অনেকে ভয়ে যেতে পারেন না বা অনেকে রিস্ক নিতে চাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই রিস্ক নিতে হবে, কারণ লাইফে রিস্ক ছাড়া আসলে কোনো কিছুই পসিবল না। সো অবশ্যই আপনাকে রিস্ক নিয়েই কাজকাম শুরু করতে হবে বা বিদেশ যেতে হলে অবশ্যই আপনাকে সাহস রাখতে হবে। এইভাবেই মূলত প্রবাস যাওয়া হয়। আর যদি আপনি ভয় পান সেক্ষেত্রে আসলে আপনার জন্য কোনো কিছুই পসিবল হবে না, আপনি সেক্ষেত্রে দেশে থেকে যান, এছাড়া আসলে কিছু বলার নেই। এবং অনেকে আমাদেরকে কোশ্চেন করে, অনেক কোম্পানিতে লস খেয়েছে, অনেক কোম্পানি টাকা মেরে দিয়েছে, তাদের ক্ষেত্রে বলবো দেখেন আপনি জায়গা বা সঠিক জায়গা যদি আপনি না চিনেন সেক্ষেত্রে অবশ্যই আপনি প্রবলেমে পড়বে, এটাই স্বাভাবিক। Because আপনি যদি সঠিক গন্তব্য যদি পৌঁছাতে চান সেক্ষেত্রে অবশ্যই সঠিকভাবে আপনার সঠিক রাস্তার ধরে আপনি কিন্তু নির্দিষ্ট গন্তব্যে যেতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি যেতে পারবেন না। তো অনেক কোম্পানি দেখা যাচ্ছে যে কোটি কোটি টাকা মেরে চলে যাচ্ছে, কারণ আপনি বিশ্বস্ত অথেন্টিক কোম্পানির কাছে দিচ্ছেন না, যাদের যারাদের কয়েকটা রিভিউ আছে এবং যারা প্রতিনিয়ত লোক পাঠাচ্ছে, বড় মোটামুটি অফিস ভালো লেভেলের কয়েক বছর যাবৎ মার্কেটে কাজ করে যাচ্ছে, তাদের কাছ থেকে যদি আপনি পাঠান সেক্ষেত্রে কিন্তু আশা করি আপনি প্রতারিত হবেন না। তো আমি বাড়ি বারবার একটি কথা আপনাদেরকে জানাতে চাই বা বলতে চাই যে অবশ্যই অবশ্যই অথেন্টিক কোম্পানির মাধ্যমে আপনি পাঠাবেন বা যাদের ফেস ভ্যালু আছে তাদের মাধ্যমে যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো ধরনের কোনো প্রতারণার শিকার হবেন না এবং আপনার স্বপ্ন পূরণটা হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইয়া বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। এবং কে কোন দেশ থেকে আমাকে দেখছেন অবশ্যই জানাবেন। সৌদি আরব যারা রয়েছেন প্রিয় ভাইয়া বন্ধুরা, আপনারা অবশ্যই মতামত দিবেন, কমেন্ট করে জানাবেন যে আসলে আপনারা কি ভালো আছেন বা কি অবস্থানে আছেন। এটা আপনাদের আশা, আপনাদের কাছ থেকে আমি আশা করি ইনশাল্লাহ আপনারা বেনিফিটেড হবেন। এর বাইরেও যারা সার্বিয়া বা চেঞ্জিং বা নন চেঞ্জিংয়ে যেতে চান তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।